বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি engineer Abdul Batin Sumon, CEO, Hi-Tech Engineering. বাংলাদেশে কংক্রিট ব্লকের মেশিনের চাহিদা দিন দিন বেড়েই চলেছে এবং আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে বাংলাদেশে আমরা জার্মানি প্রযুক্তিতে বিভিন্ন স্পেয়ার পার্টস আমদানির মাধ্যমে বাংলাদেশেই তৈরি করছি বিশ্বমানের কংক্রিট ব্লক মেশিন। স্ক্রিনে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আরও এক বছর আগে আমরা বরগুনাতে স্থাপন করেছিলাম। এক বছর যাবৎ কোনো প্রকার মেনটেন্যান্স ছাড়া এখন পর্যন্ত আল্লাহর রহমতে মেশিনটা সার্ভিস দিয়ে যাচ্ছে এবং কংক্রিট প্রোডাক্ট তৈরি করে যাচ্ছে। এরকম একটা মেশিনের মাধ্যমে শুধু মোল্ড পরিবর্তন করে আপনি বিভিন্ন ধরনের কংক্রিট প্রোডাক্ট তৈরি করতে পারবেন, যা কিনা সরকারি, আধা সরকারি, এনজিও এবং আপনার লোকাল বাজারের বিল্ডিং মেটেরিয়ালসের চাহিদার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের কংক্রিট প্রোডাক্ট নিয়ে আপনি নতুন করে এই বাজারে নতুন উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করতে পারেন। অথবা আপনার যদি পুরাতন কোনো কারখানা থেকে থাকে নিম্নমানের মেশিন দিয়ে, সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে আপনার মেশিনের সাথে আমাদের মেশিনের এক্সচেঞ্জ করে আপনি উন্নত মানের একটা ফ্যাক্টরি স্থাপন করতে পারবেন। এবং হাইটেক ইঞ্জিনিয়ারিং শুধু মেশিনই বিক্রি করে না, আমরা সম্পূর্ণ ফ্যাক্টরি গাইডলাইন এবং ইঞ্জিনিয়ারিং সাপোর্টও দিয়ে থাকি। যেমন আপনার ফ্যাক্টরির লেআউট, আপনার শেডের ডিজাইন, আপনার ইলেকট্রিক ডিজাইন এবং আপনার ব্যবসায়িক পলিসি এবং আপনার বিজনেস প্রপোজাল এবং কস্ট অ্যানালাইসিস ইত্যাদি সকল কাজ আমরা করে থাকি। এবং এই মেশিনটা ডিজাইনের সময় আমরা সর্বদাই চেষ্টা করেছি সহজ সরল মেনটেন্যান্স এবং সহজলভ্য পার্টসের উপর ভিত্তি করে মেশিনটা যেন ডিজাইন হয় এবং বাংলাদেশের লোকাল মার্কেটে যেন আপনার তার সব কিছু পার্টস অ্যাভেলেবল পান এবং সেই ক্ষেত্রে মেশিনটা ডিজাইন করা হয়েছে। এবং ইনশাল্লাহ এই মেশিনটা শুধু আপনি সার্ভিসিং করলেই মেশিনটা আপনার আবার পুরোপুরি কাজের জন্য যোগ্য হয়ে যাবে, কোনো দিনই মেশিনটা স্ক্র্যাপ হবে না। এরকম হেভি ডিউটি করে মেশিনটা তৈরি করা হয়েছে। এবং এই মেশিনটা দিয়ে আপনি এলজিইডি, রোডস অ্যান্ড হাইওয়ে এবং অন্য অন্য যে সকল বিদেশি প্রতিষ্ঠানের সকল ধরনের স্ট্রেংথ রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন। এবং আমাদের এই মেশিনটা আরও এক বছর আগে ডেলিভারি দেওয়া। বর্তমানে আমাদের মেশিন আরও আপডেট হয়েছে, যেখানে সার্ভো হাইড্রোলিক সিস্টেম অ্যাড করা হয়েছে, ডুয়েল ভাইব্রেশন অ্যাড করা হয়েছে। সার্ভো হাইড্রোলিক সিস্টেমে আপনি আপনার প্রেশার এবং ফ্লো অনুযায়ী প্রোডাক্ট তৈরি করতে পারবেন, যে কোনো কম্পোজিট প্রেশারের প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন। এবং ডুয়েল ভাইব্রেশনের কারণে আপনার প্রোডাক্টের সারফেস ফিনিশিং অনেক সুন্দর আসবে, আপনার লোগোটা দেখতে অনেক সুন্দর আসবে। এবং এই মেশিনটার সাথে প্যান মিক্সচার দেওয়া, আপনি ইচ্ছা করলে জেএস মিক্সচার অথবা প্লেন টুনি মিক্সচারও নিতে পারবেন। ইচ্ছা করলে আপনি বেচিং প্লান্টও অ্যাড করতে পারবেন। আমরা বেচিং প্লান্টও ডেভেলপ করেছি। আর যারা বিদেশি মেশিনের প্রতি খুবই বেশি আস্থা, তারা একবার হলেও আমাদের অফিসে এসে ভিজিট করুন এবং দেখে যান আমরা কতটুকু উন্নত করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।